নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। প্রতিদিন সকাল নটায় আমি আপনাদের কাছে একটা করে ভিডিও নিয়ে আসি, কিন্তু শারীরিক অসুস্থতার কারণে, হসপিটালে থাকার কারণে আমি ছটা দিন কোনো ভিডিও আপনাদের কাছে আনতে পারিনি। আমি অসুস্থ ছিলাম, হসপিটালে ভর্তি ছিলাম। আমাদের টিমের পক্ষ থেকে কমিউনিটিতে একটা পোস্ট করা হয়েছিল সেটা জানিয়ে, এবং আমি কৃতজ্ঞ, আমি সত্যি খুব গর্বিত। অসংখ্য মানুষ, আমাদের দর্শকরা, যারা আমার আপনজন, যারা এখনও ওই পোস্টটাকে খেয়াল করেছেন, অসংখ্য মানুষ আমার সুস্থতার চেয়ে তারা কমেন্ট করেছেন। আমি প্রত্যেককে প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই। আপনারা আমার আপনজন, আমিও আপনাদের আপনজন। তো আমি আপনাদের ভালোবাসায় কিন্তু সত্যি কথা বলতে কি সুস্থ হয়ে গতকাল বাড়ি ফিরেছি এবং খুব রেস্ট্রিকশানে থাকতে হচ্ছে। আমি তবু আমার যে দায়িত্ব আপনাদের কাছে শেয়ার করা, বিভিন্ন বিষয় নিয়ে চেষ্টা করব এখন থেকে সকাল নটায় আগের মতন একটা করে ভিডিও করতে। তো আপনাদের আজকের এই ভিডিওতে প্রত্যেককে স্বাগত। আজকের আলোচনার বিষয়বস্তু আপনারা থাম্বনেলে দেখেছেন বা দেখছেন, আমি সে বিষয়ে উল্লেখ করে আর পুনরাবৃত্তি করছি না। আমি শুধু বিষয় ঢোকার আগে আপনাদের কাছে বলবো, যদি ভিডিওটা ভালো লাগে একটু নেতৃত্বের কাছে পৌঁছে দেওয়ার জন্য বেশি বেশি করে শেয়ারটা করুন। দ্বিতীয়ত হচ্ছে ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবেন, এবং সবথেকে বড় কথা হচ্ছে যে আপনাদের যদি চ্যানেলটা ভালো লাগে, কারণ আমি কিন্তু পার্টি মেম্বার নই, কিন্তু আমি পার্টির নীতি আদর্শের প্রতি শ্রদ্ধাশীল। তো আপনাদের যদি এই চ্যানেলটা ভালো লাগে তাহলে আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে সর্বাগ্রের সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছয়। সাবস্ক্রাইব করে অনুগ্রহ করে পাশে থাকবেন। এখন বিষয়টা হচ্ছে যে আজকের আলোচনা যেটা, দেখুন, এই রাজ্য সম্মেলন সিপিএমের শুরু হয়েছে সাতাশতম ডানকুনিতে। সিপিএমের অসংখ্য কর্মী সমর্থক, আমি নেতাদের কথা বলছি না, নেতাদের সঙ্গেও আমার ভালো রকম বেশ কিছু নেতার সঙ্গে যোগাযোগ, পরিচয়, বন্ধুত্ব আছে, কিন্তু আমি মূলত এখানে আজকে নেতা এবং বাদ দিয়ে কর্মী এবং সমর্থকদের কথা বলি। তারা আমাকে বিভিন্ন জায়গা থেকে ফোন করেছেন, আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করেছেন যে দাদা, আমাদের এই নিচুতলার কর্মী সমর্থক, আমরা যারা দেওয়াল লিখি, আমরা যারা মিছিল করি, আমরা যারা পোস্টার মারি, আমরা যারা বাড়ি বাড়ি গিয়ে ভোট ভিক্ষা করি, আমরা যারা ভোটার স্লিপ বিলি করি, আমরা যারা স্ক্রুটিনি করি, এখনও যেটুকু পারি, তো আমাদের কথাগুলো আপনি নেতৃত্বের কানে তোলার জন্য আমাদের রাজ্য সম্মেলনের আগে কয়েকটা ভিডিও করবেন।
আমি জেলা সম্মেলন, এরিয়া সম্মেলন, শাখা সম্মেলন সবগুলোকেই আমি কভার করেছি যতটা পেরেছি, কিন্তু শারীরিক অসুস্থতার কারণে দীর্ঘ ছটা দিন বাদ গেছে। তাই রাজ্য সম্মেলনের আগে তাদের এই মানে অনুরোধটা রাখতে পারলে ভালো হতো, ভিডিওটা করতে পারলে ভালো হতো। কিন্তু শুনলেন আমি গতকাল বাড়ি ফিরেছি হসপিটাল থেকে, স্বাভাবিকভাবে আজকেই আমাকে এই ভিডিওটা করতে হলো। তাই অনুগ্রহ করে তাদের এই কথাগুলো আমি তুলে ধরব। আপনারা আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে এবং ভিডিওটা একটু শেয়ার করে যাতে নেতৃত্বের কাছে পৌঁছয় সেটা একটু জানাবেন। এখন বিষয়টা হচ্ছে যে এ রাজ্যে তাদের বক্তব্য, এবং আমিও কিছু ক্ষেত্রে সহমত পোষণ করি যে এ রাজ্যে বিজেপি এবং তৃণমূলকে সমানভাবে শত্রুতার আসনে বসিয়েছে সিপিআইএম। আমি বলি যে সর্বভারতীয় স্তরে বিজেপির যে মেরুকরণের রাজনীতি, উগ্র সাম্প্রদায়িকতার রাজনীতি, তার বিরোধিতা তো ঠিক আছে, এটা তো করতেই হবে। কিন্তু এই রাজ্যের ক্ষেত্রে দাঁড়িয়ে কর্মী সমর্থকদের, সিপিএমের একেবারে নিচুতলার কর্মী সমর্থকদের বক্তব্য যে আমরা একটা এখানে যদি অটো ইউনিয়ন করতে যাই, আমরা যদি কলেজে ছাত্র সংগঠনের পোস্টার মারতে যাই, আমরা যদি একটা মহিলা সমিতির নামে মিছিল করতে যাই, আমরা বাধার সম্মুখীন হই এবং সেই বাধাটা হচ্ছে তৃণমূলের দ্বারা বাধার সম্মুখীন হই। তাহলে সেই ক্ষেত্রে আমাদের এই রাজ্যের সবথেকে বড় শত্রু হচ্ছে তৃণমূল কংগ্রেস, যারাও মেরুকরণ অন্যভাবে করছে এই রাজ্যে। তাহলে আমাদের এখানে যদি আমরা বিজেপির বিরুদ্ধে বেশি করে বলি, তাহলে তৃণমূলের প্রতি আমরা সফট বলে মানুষ মনে করবে। তাই এই রাজ্যের ক্ষমতাসীন দলের প্রতি সবথেকে চড়া আক্রমণ করা উচিত এবং বিজেপির সাম্প্রদায়িক রাজনীতির তো অবশ্যই বিরোধিতা করা উচিত, সেটা নিয়ে কথা না। কিন্তু এখানে যেন কোনোভাবে মানুষের কাছে এটা প্রচার না হয় যে এই সিপিআইএম তথা বামেরা তৃণমূলের প্রতি সফট, এবং এই তৃণমূল এবং বিজেপি উভয়ের পক্ষে বেশি বাক্য ব্যয় করতে গিয়ে নিজেদের অল্টারনেটিভ গভর্নেন্সটা কী হবে সেটা বোঝানোর সময় থাকে না, যার ফলে মানুষ কিন্তু প্রকৃত বিকল্প হিসাবে ধরে নিতে অনেক ক্ষেত্রে দ্বিধাবোধ করেন। দ্বিতীয়ত যেটা বিষয় সেটা হচ্ছে যে এই রাজ্যে বিভিন্ন নির্বাচনে কংগ্রেসের সঙ্গে জোট করার প্রসঙ্গে, হ্যাঁ, এখানে আপনাদের খসড়া প্রস্তাবে এটা রয়েছে কংগ্রেস সম্পর্কে যে কংগ্রেস তার শক্তি দুর্বল হলেও এই রাজ্যের বিভিন্ন জেলায় তাদের অস্তিত্ব আছে এবং বিজেপির বিরুদ্ধে লড়াইয়ের ক্ষেত্রে কংগ্রেসকে সঙ্গে নিয়ে লড়াই করা যেতে পারে।
ঠিক আছে, কিন্তু তাহলে দুটো প্রশ্ন এই ব্যাপারে। একটা হচ্ছে যে কংগ্রেসের সঙ্গে তাহলে দু হাজার এগারো থেকে শুরু করে, এগারোয় তো বাদ দিন, এগারোয় তো পট পরিবর্তন হলো, তারপরে দু হাজার চোদ্দো থেকে দু হাজার চব্বিশ এই যে কটা নির্বাচন হয়েছে, চোদ্দো, ষোলো, উনিশ, একুশ, চব্বিশ, দেখুন কোনো সময় জোট হয়েছে, কোনো ইলেকশনে জোট হয়নি, একটাতে জোট হয়েছে, একটাতে জোট হয়নি। এটা কিন্তু মানুষের কাছে বাজে বার্তা যায়। এবং সারা বছর ধরে মিছিল মিটিং একসঙ্গে কর্মসূচি পালন না করে শুধু ভোটের সময় জোট, এটা কিন্তু শুধু মানুষ গ্রহণ করে না তা না, যারা বললাম যে সিপিএমের একেবারে নিচু তলার যারা পোস্টার লেখা মিছিল করা কর্মী সমর্থক, তারাও কিন্তু বিরক্ত। আজকে কংগ্রেসের সঙ্গে সরাসরি কথাটা বলে নেওয়া উচিত যে আপনারা জোটে থাকলে বরাবর থাকতে হবে, এবং শুধু ওই ভোটের জোট নয়, একেবারে গণ আন্দোলনেও একসঙ্গে করতে হবে। আজকে এই জায়গাটাকে ফয়সলা করার খুব প্রয়োজন আছে। তিন নম্বর হচ্ছে এই যে আইএসএফ এর সঙ্গে জোট করা, এটা কিন্তু নিচুতলার কর্মী সমর্থকরা বা সাধারণ মানুষ কিন্তু ভালো চোখে দেখছে না। কারণ আইএসএফ এর মূল হচ্ছে মজলিস পার্টি। সেই সময় এই নওশাদ সিদ্দিকীর দাদা আব্বাস সিদ্দিকী এই মজলিস পার্টির নামে যেভাবে সাম্প্রদায়িকতার বিষ ছড়াতো, আজকে সেই জায়গায় দাঁড়িয়ে সেই মজলিস পার্টির পরবর্তীকালে রাজনৈতিক দল যেটা হয়েছে আইএসএফ, তাকে আজকে হঠাৎ করে অসাম্প্রদায়িক মনে করে যদি তাদের সঙ্গে জোট করা হয় তাহলে কিন্তু হিতে বিপরীত হবে বলেই এটা মনে করা হচ্ছে। আর একটা যেটা বিষয় সেটা হচ্ছে যে ইন্ডিয়া জোট, এই ইন্ডিয়া জোটের মধ্যে যে জোটে মমতা ব্যানার্জি রয়েছেন সেই জোটে সিপিআইএমের বা বামপন্থীদের থাকাটা কিন্তু আজকে নিচুতলার কর্মী সমর্থকদের মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে। মানুষও কিন্তু নানান রকমভাবে কটাক্ষ করছে বা বিজেপিও এটা প্রচার করতে পারছে। আজকে ইন্ডিয়া জোটের থাকার তো কোনো দরকার নেই। আজকে পশ্চিমবাংলায় ইন্ডিয়া জোটের দুই শরিক, আজকে ধরুন বিশেষ করে তৃণমূল কংগ্রেস আর কংগ্রেস। কংগ্রেস নয় জোট করে সিপিআইএমের সঙ্গে লড়াই করলো, কিন্তু তৃণমূল কংগ্রেস তো জোট করবে না। কেরলে ওই ইন্ডিয়া জোটের মূল শক্তি কংগ্রেস, তার সঙ্গে সিপিআইএমের লড়াই। ত্রিপুরায় আজকে ইন্ডিয়া জোটের মূল শক্তি কংগ্রেস, প্রতিপক্ষ কার? সিপিআইএমের। সুতরাং এখানে সিপিআইএমের ইন্ডিয়া জোটে থাকার কোনো অর্থ আছে বলে আমার তো মনে হয় না, আর কর্মী সমর্থকদের কথার সঙ্গে আমি একমত। তাই এইগুলো বিবেচনা, পুনর্বিবেচনার জন্য সিপিআইএমের কাছে আমি অনুরোধ করব, এবং এটা অনুরোধ করব যে বাম ঐক্যকে আরও শক্তিশালী করা, আরও বিস্তৃত করা এবং এই বাম ঐক্যকে বৃহত্তর বাম ঐক্য গড়ে তোলার দায়িত্ব সিপিআইএমকেই নিতে হবে বড় দল হিসাবে। এবং সেখানে দাঁড়িয়ে ওই তৃণমূলের প্রতি সফট যে সমস্ত তথাকথিত কোট আনকোট বামপন্থী দল, তাদেরকে থেকে দূরত্ব রাখাটাই কিন্তু বাঞ্ছনীয়।
এবং এই বামপন্থী জোট করে আজকে লড়াই করাটা অনেক ভালো। তাহলে প্রকৃতপক্ষে বুঝে নেওয়া যাবে যে বামপন্থীদের কতটুকু শক্তি আছে, কি আছে। বামপন্থীরা আপনার জিরো পার্সেন্ট হয়ে যাক, তবু কিন্তু বামপন্থার ভবিষ্যৎ আছে, এখানে একটা নীতি আছে, আদর্শ আছে, এখানে দুর্নীতি নেই, এখানে একটা রাজনৈতিক শৃঙ্খলা আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখানে ভালো মানুষ, এখানে ডেডিকেটেড কর্মী সমর্থকরা রয়েছে। সুতরাং এই জায়গাটায় ভয় পাওয়ার কোনো কারণ নেই। আজকে একা লড়লে কিন্তু মানুষের কাছে অল্টারনেটিভ গভর্নেন্সটা তুলে দিতে পারলে কিন্তু সেক্ষেত্রে লাভ আছে। আর যেটা মনে করা হয় সেটা হচ্ছে এই যে একটা মেরুকরণের রাজনীতি চলছে, বিশেষ করে পশ্চিম বাংলায় বিজেপি এবং তৃণমূলের মধ্যে, এবং সেই জায়গায় খুব পরিষ্কারভাবে বোঝাপড়ার মধ্যে দিয়েই যেমন ইডি সিবিআইকে চালানো হচ্ছে, ঠিক সেইভাবে বোঝাপড়ার মধ্যে দিয়েই এখানে বামপন্থীদের অপ্রাসঙ্গিক করে দেওয়ার একটা বোঝাপড়ার খেলা চলছে। তো এখানে যেটা দরকার সেটা হচ্ছে যে নিচুতলার সংগঠনকে শক্তিশালী করে যতটা সম্ভব এই মেরুকরণের রাজনীতির বিরুদ্ধে শ্রেণী সংগ্রামটাকে আরও বেশি বেশি করে তুলে ধরা, এবং তার জন্য কৃষক ক্ষেত মজুর সংগঠনকে যেমন ধারালো করতে হবে, শ্রমিক সংগঠনকেও ধারালো করা দরকার। অন্যান্য গণসংগঠনগুলো যেমন কাজ করছে তাদেরকে আরও ফ্রিডম দেওয়া দরকার এবং লাগাতার গণ আন্দোলনের মধ্যে থাকা, মানুষের যেগুলো স্বার্থবাহী বিষয় সেগুলো নিয়ে আন্দোলন করা এবং গ্রামের এই আন্দোলনগুলোকে গ্রাম অবধি ছড়িয়ে দেওয়া, মধ্যবিত্ত শহুরে মধ্যবিত্তদের মধ্যে যেন সেটা সীমাবদ্ধ না থাকে এবং জনসংযোগটাকে বাড়ানো। এই কথাগুলো আজকে আমি আপনাদের সামনে রাখলাম। আপনাদের মতামত আপনারা নিশ্চয়ই জানাবেন। আমি কিন্তু সিপিআইএম বা বামকর্মী সমর্থকদের কথাগুলোই তুলে ধরলাম, নেতৃত্বরা কিন্তু আমাকে ভুল বুঝবেন না। আমি একেবারে নিচুতলার কর্মী সমর্থকদের কথাগুলো তুলে ধরলাম। আপনাদের কাছে শেষ করার আগে বলবো, এই ভিডিওটাকে আপনাদের নেতৃত্বের কাছে পাঠাবার ব্যবস্থা করুন। আপনাদের মতামত আপনারা অবশ্যই জানাবেন। আজকে এটুকুই, আবার দেখা হবে আগামীকাল ঠিক সকাল নটায় আর একটা ভিডিওতে। নমস্কার।